এক দেশে ছিল এক অদ্ভুত নিয়ম। এই নিয়ম অনুযায়ী যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়তেন, তাদেরকে দূর পাহাড়ে ফেলে আসা হতো। রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন হয়তোবা অনেকটা সহজ হয়ে যাবে। এই কঠোর নিয়ম চালু থাকাকালীন এক পিতা পুত্র ভালোবাসতেন একে অপরকে। সময় গড়িয়ে গেল, পিতার অনেক বয়স হয়ে গেল, পিতা আর কোনোভাবেই কাজ করতে পারতেন না। দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয়ে তাকে ওই দূর পাহাড়ে ফেলে আসতে হবে। কিন্তু বাবাকে ছেড়ে থাকতে পারার কথা ছেলে কোনোভাবেই ভাবতে পারছিল না। তবুও শাস্তির ভয়ে সে বাবাকে কাঁধে নিয়ে ওই দূর পাহাড়ের দিকে রওনা দিল। ওই পাহাড়ের চূড়ায় উঠে তার মনটা কেঁদে উঠল। তাই তার বাবাকে সেখানে রেখে ফেলে আসতে পারল না। সে তাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পিছনে লুকিয়ে রাখলো এবং চুপি চুপি খাবার এনে তার বাবাকে সে খাওয়াতে লাগলো। হঠাৎ একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন। তিনি ঘোষণা করলেন, যে ছাই দিয়ে বোনা দড়ি এনে দিতে পারবে তাকেই পুরস্কৃত করা হবে। রাজ্যসভার লোকজন সবাই অবাক হয়ে গেল, ছাই দিয়ে কি কখনোই বোনা দড়ি তৈরি করা সম্ভব? ছেলেও এই ধাঁধার কথা শুনে তার বাবাকে বলল। তার বাবা তাকে বললেন, তুমি বড় একটা দড়ি নিয়ে বড় একটা পাত্রে রেখে তারপরে সেই পাত্রের ভিতরে তুমি আগুন ধরিয়ে দাও। ছেলে বাবার কথা মতো কাজ করলো। অন্যদিকে দড়ি পুড়ে গেল, কিন্তু দড়ির সেই ছাই ঠিক আগের মতো দড়ির মতোই পাত্রে রয়ে গেল। সে এটিকে রাজাকে দেখালো এবং পুরস্কার জিতল। এক মাস পর রাজা দ্বিতীয় পরীক্ষার আয়োজন করলেন। সবাইকে তিনি একটি কাঠের ডাল দিলেন এবং সবাইকে বললেন, এর আগার এবং এর শিকড়ের পার্থক্যটা সবাই খুঁজে বের করো। ডালের দুই প্রান্ত দেখতে ঠিকই একই রকম ছিল, তাই কেউই এর সঠিক উত্তর খুঁজে বের করতে পারল না। ছেলে কাঠের ডালটি বাড়িতে এনে বাবাকে দেখালো। বাবা বললেন, এই ডালটি তুমি জলে রাখো, মনে রাখবে যেটি বেশি ডুবে যাবে সেটি গোড়া, আর যেটি ভেসে থাকবে সেটি হচ্ছে আগা। ছেলে বাবার উপদেশ মতো কাজ করলো এবং রাজাকে দেখিয়ে আবারও পুরস্কার জিতে নিল। এরপর রাজা আরো কঠিন এক ধাঁধা দিলেন। রাজা বললেন, একটি ঢোল তৈরি করো, যে ঢোলটিতে কোনো আঘাত ছাড়াই বাজনা তৈরি করবে। সবারই মাথা ঘুরে গেল, কেউই এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না। ছেলে ঠিকই তার বাবার কাছে আবার শরণাপন্ন হলেন।
বাবা বললেন, তুমি ঢোল তৈরি করো এবং ঢোলের ভেতরে একটি মৌমাছির চাক রাখো। ছেলে বাবার নির্দেশ মতো ঢোল বানিয়ে রাজার কাছে দিল। রাজা ঢোলটি হাতে নিয়ে নাড়ালেই ওর ভেতরের মৌমাছিগুলো নড়ে আর ঢোলের শব্দ হয়। অন্যদিকে রাজা বিস্মিত হয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি এত কঠিন প্রশ্নের উত্তর কিভাবে পেলে? অভিজ্ঞতার মূল্য। ছেলে বলল, রাজামশাই, আমার নিজের বলে কোনো অভিজ্ঞতা নেই। এই সমস্ত প্রশ্নের উত্তর আমার বৃদ্ধ বাবাই বলে দিয়েছেন। ছেলেটির কথা শুনে রাজামশাই খুবই নরম হয়ে গেলেন এবং নিজে নিজে উপলব্ধি করলেন যে জীবনের কঠিন সমস্যার সমাধানগুলো একমাত্রই অভিজ্ঞতা ছাড়া কোনোভাবেই সেটা সমাধান করা সম্ভব নয়। রাজা সঙ্গে সঙ্গেই ঘোষণা করলেন, আজ থেকে আর কোনো বৃদ্ধকেই ওই দূর পাহাড়ে ফেলে আসতে হবে না। এরপর থেকেই সকল বৃদ্ধ বৃদ্ধারা তাদের নিজেদের পরিবারের সাথেই আনন্দের সাথেই থাকতে লাগলেন। মূল্যবান শিক্ষা, বিনা আঘাতে শব্দ করা ঢোলের কাহিনী আমাদের শেখায় অভিজ্ঞতা অমূল্য, এটা কোনো মূল্য দিয়ে কেনা যায় না। বয়স্করা আমাদের জীবনের আশীর্বাদ, তাদের যত্ন নেওয়া আমাদের শুধু দায়িত্বই নয়, বরং তাদের যত্ন নেওয়াটা আমাদের পরম সৌভাগ্যের। একজন মা গর্ভ থেকে জন্ম দেন আর একজন বাবা নিজের কাঁধে তুলে নিয়ে ছেলেকে বা সন্তানকে মানুষ করেন। তারাই হলেন আমাদের জীবন্ত ঈশ্বর। সবাইকে ধন্যবাদ।